ভীমসনের মতো ব্যক্তি যিনি যেমন দেখবেন বাতাস হলে আনসার পাতা কলা কলার পাতা বলুন বট পাতা বলুন যে কাঁপতে থাকে তিনিও কাপনা শুরু করে দিয়েছিলেন এই একাদশী শুনে কারণ তিনি বিশেষ করে শাস্ত্র বর্ণনা আছে প্রত্যেকটা একাদশী মাহাত্মে ভগবান কৃষ্ণকে যুধিষ্ঠি মহারাজ জিজ্ঞাসা করেন আর যুধিষ্ঠি মহারাজকে ভগবান কৃষ্ণ বলেন কিন্তু এই একই প্রশ্ন যখন যুধিষ্ঠি মহারাজকে করলেন ভগবান সঙ্গে সঙ্গে ভগবান কী করলেন শোনো এর না আমরা মহর্ষি বেদব্যাসের কাছে শুনব তার শ্রীমুখ থেকে শুনবো কারণ তিনি সমস্ত শাস্ত্র বিশারদ এবং সমস্ত তত্ত্ব ভগবত তত্ত্বজ্ঞান সম্বন্ধে সম্পূর্ণ অকভল তিনি ভালো মহান জ্ঞানী তার কাছে শুনব কারণ তখন যুধিষ্ঠি মহারাজ বলেছিলেন জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষে একাদশী তো যুধিষ্ঠি মহারাজের প্রশ্ন যখন ব্যাসদেবের কাছে গেলেন ব্যাসদেবের একই প্রশ্ন করলেন যে জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্র একাদশী মাহাত্ম বলুন তখন ব্যাসদেব বললেন শোনো এই একাদশীর কিছু ফল আগে শ্রবণ করো মানুষের যত রকম লৌকিক কর্ম লৌকিক ধর্ম যা কিছু হোক না কেন এই যে একাদশী এই একাদশীতে সে প্রাপ্ত হবে বিশেষ করে শাস্ত্র মানুষের মানুষের লৌকিক ধর্ম জ্ঞান কাণ্ডের অনেক শ্রবণাদি তারপরে ভগবৎ ভক্তি বিষনের যত কিছু ধর্ম কথা যাই করুক না কেন আজ খুব দিয়ে শ্রবণ করবেন ব্যয় বলছেন একমাত্র ভক্তি বিষয়ে কথাটাই তো আত্মার একমাত্র এবং জীবের জন্য একমাত্র কর্তব্য তো ব্যয়দ বলছেন যে সমস্ত ধর্মকথা আপনারা শুনেছেন বিশেষ করে কলিযুগের মানুষের জন্য অত্যন্ত দুর্লভ এবং দুষ্কার্য করা অত্যন্ত কঠিন কারণ কলিপুষ্প যুগে যেন মন্দ সুমন্ধের মতায় মন্দ ভাগ্য উপদ্রতা এই কলিযুগের মানুষ মতায় উপদ্রতা কি অল্প আয়ু এক স্বল্প মেধা দুই মন্দ গতি তিন মন্দ ভাগ্য অলস আর কলহপ্রিয় আর সাত নম্বর মানে বিভিন্ন রোগ দ্বারা জর্জরিত উৎপীড়িত এই সাতটা গুণ মহান কলিযুগের জন্য জীবের জন্য প্রাপ্তি তো সেখানে বিশেষ করে আজ বেস বলছেন যে সমস্ত ধর্মকথা আপনারা অনেক জনসেন অনেক বিধি অনেক নিয়ম আছে তো কলিযুগের মানুষের পক্ষে অসুবিধা তো সেই জন্য আমরা কলিযুগের মানুষের জন্য আমি তোমাকে সবচেয়ে প্রথমত খুব অল্প খরচে অনেক তপস্যা অনেক কষ্ট অনেক সাধ্য নয় অত্যন্ত সুখে মহা ফল প্রদান করবে সমস্ত শাস্ত্রের সারথিসার কুলীযুগের মানুষের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ এর থেকে আর অন্য কোনো ব্রত কিংবা ভগবৎ কথা অর্থাৎ ভগবান আমার ভগবৎ প্রীতি সাধনের জন্য আর কোনো ব্রত নেই সেটা হলো একাদশী ব্রত একাদশী সম্বন্ধে আজ ব্যাসদেব যখন বলছেন পঞ্চ পাণ্ডব সেখানে আছে ভীষ্ম ভীমিষণ সেখানে আছে প্রথম ব্যার্সদেব বললেন শোনো এই ভগবত প্রীতি সাধনের জন্য এই যে একাদশী ব্রত শ্রেষ্ঠ ব্রত শুক্ল এবং কৃষ্ণপক্ষ দুটা ব্রতই প্রত্যেকটা ব্যক্তিকে নিরম্ব উপবাস করা উচিত দ্বিতীয়ত রাত্রে শয়ন করা উচিত নয় তৃতীয়ত সূর্য উদয়ের আগে একাদশীর দিন এবং দ্বাদশীর দিন অবশ্যই তারা যেন ঘুম থেকে উঠে আর উঠে অত্যন্ত সুন্দরভাবে সূচি হয়ে পবিত্র নদীতে কিংবা তলাগে পুকুরে বা শুদ্ধতা হয়ে তারা প্রথমে ভগবান অর্চন করবে ভগবান অর্চন করার পরে আর বিশেষ করে এই যখন বর্ণনা করছেন দ্বাদশের দিন এই ব্রত যারা পালন করবেন তারা যেন বৈষ্ণব ভোজন করে দক্ষিণা সহ ভোজন করার আর তারা আরেকটা নিয়ম বলেছেন এই ব্রত সৌজ অসৌজের জন্য বিচার না করে মায়েরা যখন ঋতুস্রবা হয় এবং কোনো বাড়িতে যখন কোনো পূর্বপুরুষ পুত্র পুরুষগণ মারা গেছে কোনো আত্মীয়স্বজনের বিয়োগ ঘটেছে তার জন্য একাদশী করব না তাদেরও অবশ্যই একাদশী ব্রত করা অত্যন্ত কর্তব্য তো মনে রাখবেন প্রথমে দিয়েছেন তিনি কি হচ্ছেন না শুক্ল কৃষ্ণপক্ষে দুটো ব্রতই করতে হবে সূর্য উদয়ের আগুটের একাদশী এবং দ্বাদশী তাকে স্নান করতে হবে ভগবান অর্চন করতে হবে দ্বাদশী দিন ব্রাহ্মণদের বৈষ্ণব ভোজন করতে হবে সহ করে আর সুচিতা অসুচিতা বিচার না করে অবশ্যই যেন একাদশী পালন করা হয় তিন বলছে ফল শুনো স্বর্গের মৃত্যুর পরে লোক অনেকে আমরা বলি না আমার পিতা স্বজ্ঞানে স্বর্গে চলে গেছে আমার বাবার জন্য আগের থেকে স্বর্গে জমি করে করা আছে আমার বাবার জন্য কি আছে না আমার বাবার জন্য ওখানে ফ্ল্যাট বানানো আছে আজ ভিবনেশকে শোনাচ্ছেন ব্যাসদেব শুনো এই একাদশী ব্রত ছাড়া কেউ কোনোদিন ভগবত ধামে যেতে পারবে না এই কথা শোনার সঙ্গে সঙ্গে ভীম বলছেন আরে আমার পেটের ভিতরে ব্রিকোদার একদম উদার আছে না খেলে আমি মারা যাব আর এই চব্বিশে আমাদের কি করে সম্ভব আমি তো করতে পারবো না বলছি শোনো তোমাকে করতে বাধ্য করতেই হবে যেমন দেখবেন আমার বাবা হেডমাস্টার হতে পারে কিন্তু স্কুলে আমাকেই লিখতে হবে আমার খাওয়া আমাকেই খেতে হবে আমার ঘুম আমাকে ঘুমাতে হবে আমার চেনান আমাকেই করতে হবে কয়েকটা কর্ম আমাকেই করতে হবে আমার ওষুধ অন্য কেউ খেলে হবে না আমাকেই ওষুধ খেতে হবে সেই জন্য ওটা হচ্ছে শরীরের জন্য ঠিক আত্মার জন্য আপনাকে অবশ্যই ভীমসুর মধ্যে তোমাকে অবশ্যই উন্নত করতে হবে তখন ভীমসুর বলছে কমসে কম একটা বলুন আমি সহ্য করতে হবে তুমি তো করতে পারবো না ঠিক আছে আমি একটার কথা বলছি জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষের একাদশী পাণ্ডবা নির্জ্বল একাদশী এটা তোমাকে অবশ্যই করবে তুমি আর বারোটা একাদশীর ফল পেয়ে যাবে শোনো স্বর্গে মৃত্যুর পরে কে যাবে কি না যাবে তার গ্যারান্টি নেই কিন্তু এই একাদশী করলে অবশ্যই যাবে আর এই একাদশীতে পাপি হোক অধর্ম হোক তাদেরকে কোনোদিন জন্মদ্বারে যেতে হবে না তো বিশেষ করে শাস্ত্রে বলা হয়েছে এই একাদশীতে খাওয়া বিশেষ করে আপনারা মনে রাখবেন এই একাদশীতে ভীমসেন প্রশ্ন করছেন ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে বেড়ায় গেছে হে মহর্ষি বেড়া দেব তাহলে ব্রতের নিয়ম কি তো ব্রতের নিয়ম সম্বন্ধে ব্যাসদেব একের পর এক বলছেন সূর্য উদয়ের আগে একাদশী দ্বাদশী তোমাকে স্নান করতে হবে দ্বিতীয়ত এই বারোটা একাদশীর ফল তুমি পাবে অন্য একাদশীতে যত রকম ত্রুটি হয় না মন্ত্র তন্ত্রস্তম শুদ্ধম দেশ ও কাল অবস্থিতম সর্বঙ্করতে নিশ্চিদ্রম দেশ কাল পাত্র মন্ত্র তন্ত্র ছিদ্র বস্তু দোষ তার ভূমির দোষ অনেক রকম দোষ থাকে সমস্ত দোষ থেকে সর্বঙ্করতে নিশ্চিদ্রম সমস্ত দেশ থেকে তুমি মুক্ত হবে আর মনে রাখবেন দাদোশের দিন বিশেষ করে সূর্য উদয়ের আগেই তুমি উঠবেই উঠবে একাদশীতে এবং দাদোশীতে তারপর ভগবানের পূজা করবে আরতি করবে বিশেষ করে আমরা মঙ্গলাতি করে থাকি আর তারপরে বলছে সদাচার ব্রাহ্মণ এবং বৈষ্ণবদেরঅবশ্যই দাদোশের দিন তো তুমি ভোজন করাবে কিন্তু একাদশীর দিন তাদের বস্ত্র আদি বিভিন্ন তোমার ক্ষমতা অনুসারে সামAttrName অনুসারে কিছু দান করবে এই কথা এবং তাদের ভোজনে করে অবশ্যই দক্ষিণা দেবে একটা জিনিস মনে রাখবেন এই অনুষ্ঠান করার ফলে না আপনারা ফল চেয়ে নেবেন তারপর দিন ব্যাসদেব বলছেন স্বর্ণগত হয়ে যদি স্বর্ণগত কোনটা দৈনিক আত্মনিবেদন গপ্তিত্ব বরণ অবশ্য রক্ষী হয়ে কৃষ্ণ বিশ্বাসও বলেন যদি এই ব্রত করেন কৃষ্ণ স্বর্ণাপন্ন হয়ে ভগবান কৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য তার নেই সমস্ত পাপ হইতে মুক্ত হয়ে অবশ্যই বৈকুণ্ঠে যাবেন কলিযুগে যদি কেউ এই ব্রতক্ষ নিষ্ঠা সহ করে তিনি অনেক ধন সম্পদের অধিকারী হবেন স্মার্ত সংস্কারাদি যেমন দশ সংস্কার আছে না শুদ্ধ সংস্কারের ভবের দিজ এই সংস্কারাদিতে যে ফল পাবেন আর না পাবেন ভগবত ভক্তি তো হবে না কিন্তু যদি কেউ একাদশী প্রাপ্ত করেন অবশ্যই তিনি কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হবেন আর যে সমস্ত অশুদ্ধ বস্তু দ্রব্য শুদ্ধি আদি এগুলো আপনি নিষ্ঠা সহ করলে সব শুদ্ধ হবে বৈদিক ধর্ম আচরণে ভগবানকে পাওয়া অসম্ভব কিন্তু এই ব্রত করলে অবশ্যই পাবেন ধন্য লাভ হবে জম যতনা জমের কোনো দিনের ফল হবে সব রকমের দানের ফল পাবেন আর বিশেষ করে একাদশীতে হরিনাম জপের বিশেষ ফল রয়েছে যদি কেউ জপ করেন তাহলে তিনি অক্ষয় ফল লাভ করবেন আর যদি এই একাদশীর মাত্র শ্রবণ এবং কেউ কীর্তন করেন তিনিও বৈকুণ্ঠে যাবেন সেজন্য ভক্তদের কাছে নিবেদন অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা এই নির্জল একাদশী শ্রবণ করবেন কারণ মনে রাখবেন এই সেই একাদশী পালন করলে কি হবে বারোটা একাদশী ফল আপনি পাবেন অন্য অন্য একাদশী যত রকম ভুল ত্রুটি অনেক কিছু হয়ে থাকে সব থেকে মাত্র পাবেন আরেকটা কাজ এখানে অবশ্যই আপনি সিদ্ধি ভবতী বা অনাতি পর্যন্ত সহ নিঃশংস অর্থাৎ ভগবানের কৃষ্ণ নিঃশংস্ত অর্থাৎ সিদ্ধি পাবেন কি না পাবেন অন্য সমস্ত একাদশী করে এটা নিয়ে সন্দেহ কিন্তু এই একাদশী যখন আপনি করবেন হান্ড্রেড পার্সেন্ট আপনি ফল পাবেন তার বিষয়ে কোনো সন্দেহ নেই এবং বৈকুণ্ঠ অবশ্যই আপনি যাবেন এই জন্য ভগবান আজকে ব্যয়দেব ভীম শঙ্কে শুনালেন এবং ভীম অত্যন্ত কষ্ট সহকারে তিনি এই মন্ত্র পালন করেন এই জন্য পাণ্ডব নির্জল একাদশী বলেন ধন্যবাদ